এবং উপস্থিত যারা আমাদের কথাগুলো শুনছেন সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমরা আইজিএর সহকর্মীরা সবাই এখানে সমবেত হয়েছি। আমরা টোটাল তেরোশো একজন জনবল, তার মধ্যে ম্যাক্সিমাম আমরা নারী। আমাদের তেরোশো একজন জনবলের মধ্যে বলা চলতে পারে এক হাজার জনই আমরা নারী। আর এই নারীরা এই কর্মটার উপরে জীবন চালিয়েছি। আমাদের উপর আমাদের পরিবার নির্ভরশীল ছিল। এখনো আমরা বিভিন্ন দ্বারে দ্বারে ঘুরতেছি শুধু আমাদের এই চাকরিটাকে বহাল করার জন্য। আমাদের অনেক সহকর্মী আছে যারা এই কর্মে আসার পর স্বামী হারিয়েছে, স্বামী হারিয়েছে, হারিয়েছে তার পারিবারিক সহযোগিতা। কারণ সবাই জানে আমরা একটা সরকারি দপ্তরে চাকরি করি, তাদেরকে আমরা বুঝাইতে পারিনি যে আমাদের অবস্থানটা কোথায়। কিন্তু আজ আমরা আমাদের দাবি নিয়ে এখানে এসেছি। আমারই বগুড়া জেলার গাবতলী উপজেলার একজন সহকর্মী ছিল, সে চাকরি করত এবং সে তার টাকার সেই চাকরির টাকা দিয়ে তার চিকিৎসা হইতো। সে যখন জানতে পারে আমাদের চাকরিটার অবস্থা খুবই খারাপ, এই অবস্থাতে সে মারা গেছে। আজকে তার মারা যাওয়ার দায় কে নেবে? তার যদি আজ আমাদের চাকরিটা বহাল থাকতো তাহলে সে আজকে বেঁচে যেতে পারতো। তাই আমাদের আকুল আবেদন, আমরা যেন আমাদের পূর্বের জনবল বহাল রেখে আমাদের আইজিএ যে দ্বিতীয় ফেজ এসেছে সেটা যেন পরবর্তী কার্যক্রম খুব দ্রুত দ্রুত আমাদের এটা চালু করা হয়। এবং এই চাকরি যখন হারিয়ে গেছে, এটা জেনে গেছে আমাদের পরিবার, তখন এমনও অনেক নারী আছে যারা নির্যাতনের শিকার হয়েছে। কেন তোরা উপজেলায় যাইতি, এখন তোদের চাকরি নেই কেন, তার মানে তোরা কি করতিস? এইরকম অনেক ধরনের হয়রানির শিকার আজও আমাদের হইতে হচ্ছে। তাই আকুল আবেদন আমাদের দপ্তরের কাছে, আমাদের মন্ত্রণালয়ের কাছে, আমরা যে বীজ বপন করেছি, আমরা যে জমি তৈরি করেছি, সে জমির ফসল আপনারা অন্য কাউকে দিয়েন না। আপনাদের কাছে আমার আকুল আবেদন, আমাদের এতগুলো মানুষকে আপনারা রাস্তায় ফেলে দিয়েন না, ঠিকাদারের কাছে আমাদেরকে ফেলে দিয়েন না, তারা আমাদেরকে নিয়ে ব্যবসা করবে। আমরা এই ব্যবসার শিকার হতে চাই না। আজ আমরা এখানে এসেছি আমাদের আবেগ অনুভূতি, আমাদের কর্ম, আমাদের কর্ম। একজন ছেলে, আমাদের ছেলে সহকর্মী এসেছে, আমরা নারীরা নির্যাতন হচ্ছি। তার চেয়ে বড় বড় কথা হলো ছেলে সহকর্মীর উপর একটা পরিবারে যদি বারো জন সদস্য হয়, আমার একটা ভাইয়ের উপর তারা নির্ভরশীল। আমার একটা ভাইয়ের সন্তান, আমাদের একটা সন্তান আজকে।
বাবাকে পাঠিয়ে দিয়েছে, মাকে পাঠিয়ে দিয়েছে, মা তুমি যাও, তোমার চাকরি ফিরিয়ে ফিরিয়ে নিয়ে এসো। মা, বাবা তুমি যাও, আমি যেন ভালোভাবে চলতে পারি, আমার যেন তোমার মতো কোনো প্রকল্পের চাকরিতে না যেতে হয়। আমাকে আমাকে একটু সুশিক্ষা দেওয়ার জন্য তুমি তোমার চাকরি ফিরে নিয়ে এসো মা, ফিরিয়ে নিয়ে এসো বাবা। তাই আকুল আবেদন জানাচ্ছি দপ্তর এবং মন্ত্রণালয়ের স্যারদের কাছে, আমার এবং প্রধান আমাদের প্রধান উপদেষ্টা এবং আমাদের মন্ত্রণালয়ের উপদেষ্টা মহোদয়ের কাছে যে পূর্বের জনবল বহাল রেখে আমাদের দ্বিতীয় ফেজ যত দ্রুত পারেন চালু করুন এবং আমাদের সমাপ্ত প্রকল্পের জনবল সহ দ্রুত রাজস্ব করে দেওয়ার চেষ্টা করুন। এটাই আমাদের আকুল আবেদন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য।